জনপদের অন্যতম প্রাচীনতম প্রাচীন ঐতিহ্যের সমৃদ্ধ একটি জেলার নাম হলো বগুড়া জেলা। বগুড়া জেলার ঐতিহ্যবাহী উত্তর বগুড়ার গেটওয়ের নাম হলো শাকপালা। শাকপালা উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়নে উদ্যোগে সাতচল্লিশতম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি হিসেবে রব্বে কারীম যাকে কবুল করেছেন, হায়াতে রেখেছেন, আপনাদের সামনে বসার সুযোগ করে দিয়েছেন, আপনাদের সকলের সুপরিচিত আমার পিতৃতুল্য ওস্তাদতুল্য মুরব্বী, ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ আলহাজ মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক ফাদ্দালাল্লাহু মাশকুরা ওয়া রাফা'না লাকা যিকরা, সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ঐতিহ্যবাহী বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা মুহতারাম সফল অধ্যক্ষ মহাস্তান মাহিশ্বর বলখি রহমাতুল্লাহ আলাইহি ফাজিল মাদ্রাসা এবং বগুড়া জেলা ইমাম মুয়াজ্জিন সমিতির মোহতারাম সভাপতি, সেই সঙ্গে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল মেম্বার। আল্লাহ তাআলা তার সকল যোগ্যতাকে বাড়িয়ে দিন, হায়াতের ভিতরে ভরপুর কল্যাণ দান করুন, বলেন আমিন। মাহফিলের সহ সভাপতি নুন্দহ ফাজিল মাদ্রাসার প্রাক্তন উপাধ্যক্ষ শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা ফজলে রাব্বি তোহা। মাহফিলের সঞ্চালনায় যিনি রয়েছে আমাদের বগুড়া জেলা ইমাম মুয়াজ্জিন সমিতির আরেক রাহবার, আমাদের অভিভাবক, বগুড়া জেলা ইমাম মুয়াজ্জিন সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, অত্র মসজিদের মোহতারাম খতিব আমার ওস্তাদ তুল্য মোহতারাম আলহাজ মাওলানা আব্দুল জলিল ওয়া রাফা'না লাকা যিকরা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য দিয়েছেন জনাব হেলালুজ্জামান তালুকদার লালু, বরেণ্য অতিথিদ্বয় জনাব প্রকৌশলী আব্দুর রশিদ, জনাব মোহাম্মদ জহিরুল আহসান। সম্মানিত অতিথিবৃন্দ, মাগরিবের পর থেকে কথা বলেছেন আপনাদের মসজিদের ইমাম হাফেজ মাওলানা শরীফুল ইসলাম। একটু আগে অল্প সময় চমৎকার আলোচনা করেছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াহাব, সম্মানিত মুদাররিস জোড়া নাজমুল উলুম কামিল মাস্টার্স মাদ্রাসা। মাগরিবের নামাজের পর থেকে কথা বলে আপনাদেরকে সিক্ত করে দিয়েছেন এ বগুড়ার মাটি ও মানুষের প্রিয় বক্তা, বাংলা ভাষাভাষী সকল মানুষের কণ্ঠে, সকল মানুষের কাছে ফিজিক্যালি না হলেও ডিজিটালি অনলাইনের মাধ্যমে তারা সবাই শোনেন রেগুলার। আমার মুরব্বী সম্পর্কে আপনারা জানেন, আমার মোহতারাম শ্বশুর আব্বা আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া। এই মুহূর্তে যারা আমার সামনে বসে আছেন পোস্টারের নাম ছাড়া পোস্টারে যাদের নাম আছে তারা কি সবাই এখানে আছে? আপনারা যাদের নাম নাই তারা আছেন। বোঝা গেল আল্লাহ না চাইলে নাম থেকেও চেয়ার থেকেও আসার সুযোগ সবার হয় না। আল্লাহ তাআলা আপনাদের মতো ইমানদারদেরকে প্রচন্ড শীত কর্মব্যবস্থাতে উপেক্ষা করে কোরআনের মাহফিল কবুল করেছেন। আজকের মাহফিলে যারা এসেছেন আপনারা বক্তার আকর্ষণে নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছেন। যে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন এই মাহফিলে, এতে করে আপনারা খুশি না বেজার? সবাই কি খুশি? কম না বেশি? তাহলে খুশি হলে গালে হাত কেন ভাই? যদি সত্যি বেশি হন, মুখে নিয়ে হাসি প্রাণ খুলে সকলে বলেন আলহামদুলিল্লাহ। এত জোরে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমি আপনাদেরকে নিয়ে দরুদ এবং সালাম পেশ করি সে নবীর প্রতি, যিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন মানুষের জীবন কেমন হবে, যিনি হলেন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ নেতা। সকল দিক থেকে আমাদের নবী হলেন এক নম্বর, ঠিক না? যে নবীর চরিত্র নিয়ে স্বয়ং আল্লাহ বলতেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম বলা হয় যে চরিত্র মাপার কোনো ফিতা, কোনো দণ্ড, কোনো যন্ত্র নাই। নবীর চরিত্র কেমন? আমাদের মা আম্মা জান আয়েশাকে বলা হয়েছিল নবীর চরিত্র কেমন, নবীর জীবনে একটু শোনান। নবীর ওফাতের পরে আমাদের মা কেঁদে বললেন, কেন আফা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? নারীরা তখন বলল বালা, হ্যাঁ আমরা কোরআন তো পড়ি। মা বললেন, আমাদের মা নবীর বিবি বললেন, তোমাদের নবী আমার স্বামীর চরিত্র যদি জানতে চাও, জীবনে যদি জানতে চাও, তবে শোনো, এক লাইনে নবীর চরিত্র হলো কানা খুলুকুহুল কোরআন। নবী আর আল্লাহর কোরআনের ভিতরে কোনো পার্থক্য নাই। নবীর জীবন চলন্ত কোরআন, যা কোরআন পড়ি ওটাই নবীর জীবনে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে সার্টিফিকেট এমন মানুষ দেয়, মানুষে মানুষের চরিত্রের সার্টিফিকেট দেয়, যাদের নিজেদের চরিত্রের কোনো গ্যারান্টি নাই। যারা লিখে দেয় সে কোনো খারাপ কাজের সাথে দণ্ডিত না, সে ভালো, তার বিরুদ্ধে মেডিকেল সার্টিফিকেট দেখলাম সে নেশা করে না। যে লিখে দেয় তার রাতের বেলা নাচ গার্ডেন মমিনে না গিয়ে বারে না ঢুকলে সময় পার হয় না, এমন নেতা বাংলাদেশে নাই। আমাদের সেই নবীকে স্মরণ করিও রাতের বাতাস। তুমি যখন শাকপালা থেকে বইতে বইতে সোনার মদিনায় চলে যাবে, এই মুহূর্তে এবং একটু পরে যারা আসবে কোরআনের টানে নবীর প্রেমে মাতোয়ারা হয় এখানে, আল্লাহ যেন পুরস্কার হিসাবে আপনাকে আমাকে একবারের জন্য হলো সোনার মদিনায় গিয়ে নবীকে সালাম দেওয়ার সশরীরে সুযোগ দেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই কেমন আছেন?
আরবিতে একটা প্রবাদ রয়েছে, কুল্লু জাদিদিন লাযীযুন, প্রত্যেকটি নতুন খাবার সুস্বাদু হয়, নতুন জিনিসের আকর্ষণও বেশি হয়। তো আমি আব্দুল বারী রশিদী আপনাদের সামনে নতুন না পুরাতন? আমি এক সময় শাকপালাতে ছিলাম। শাকপালার সঙ্গে আমার বলতে গেলে বগুড়ার নারী কথা হলো শাকপালা। এরপরে জোড়া মাদ্রাসা, বীরগ্রাম, এই শাকপালা এখানে ওয়াজ করেছি। নতুন পুরাতন বলে বক্তা হিসাবে হয়তো খুবই কম, তবে এখানকার বহুবার এসেছে, শাকপালাই থাকা হয় আলহামদুলিল্লাহ। নতুন পুরাতন বলে কোনো কথা না, আপনারা সকলেই চলে আসবেন। মাহফিল কিন্তু জায়গা ইনশাল্লাহ দেখবেন এখানে ভরে যাবে। কিন্তু আমাদের টেন্ডেন্সি কি জানেন, বাংলাদেশ বাংলাদেশ হলো যদি স্থানীয় বক্তা হয়, কাছের বক্তা হয়, এলাকার বক্তা হয়, চেনা বক্তা হয়, তাহলে মানুষ আসতে একটু মানে মনোভাব আসি যায় যাই আসি মনোভাব। কারণ আমাদের বাংলাদেশ আমি খেয়াল করে দেখেছি সব জায়গায় দেশি জিনিসের চাহিদা বেশি, একমাত্র কোরআনের মাহফিলে দেশি বক্তার দাম কম। দেখেন আপনারা হাট করেন কথা হয় বনানী না হলে রানীর হাট, তাই তো বলেন? রানীর হাটে গিয়ে আপনি দুটাই কই মাছ, একটা মানে চাষের কই আর একটা বগুড়ার ভাষায় পাতারের কই, বলেন তো চাহিদা বেশি কার? পাতারের কই। দুটাই মুরগির ডিম, একটা পোল্ট্রি মুরগির ডিম আর একটা একেবারে দেশি মুরগির ডিম। কোথা থেকে আনছো ভাই? ঢেল গাড়ি এক খালা বিক্রি করতো সেই ডিম। দেও তুমি যা হাতে দাম। সব জায়গায় দেশির দাম বেশি, কিন্তু মাহফিলে বক্তা হলে বগুড়া বাড়ি কোথায়, এ শাক পালেই থাকতো। তখন এই যে ইতস্ত শুরু হয়ে গেল। এটা মোটেও ঠিক না যে কোরআনের কারণে এসেছেন, আল্লাহর কসম ওই কোরআনের সাথে সম্পর্ক রেখে কোরআনের পাশে এসে এখন পর্যন্ত কেউ ঠকে নাই, আপনারা ঠকবেন না। কারণ দেখেন আমার মামা আমার পিতাতুল্য, তাকে আমি বাবা বলেই ডাকি বলতে গেলে। আমার উস্তাদ বসে আছে এখানে। এই সোফার সেট গুলোর এক একটার দাম যদি বিশ হাজার টাকা হয়, সামনের টি টেবিলের দাম সর্বোচ্চ দুই হাজার টাকা হবে। কিন্তু মাওলানা অধ্যক্ষ আবু বকর সিদ্দিক বসার কারণে এখানে লাথি যদি লাগে আপনাকে কাফফারা গুনতে হবে না। আব্দুল জলিল সাহেব এখানে বসার কারণে এখানে লাথি লাগলে কোনো গুনাহ হবে না। কিন্তু আমরা খুবই সতর্ক থাকবো, আমি বিশেষ করে একবারের জন্য হলে আমাদের পা যেন এই টেবিলে না লাগে, কারণ আমি বসার কারণে এটার দাম বাড়ে নাই, যা ছিল তাই। আর আল্লাহর কোরআন লেগে থাকার কারণে এই মুহূর্তে ছোট্ট টেবিলের দাম আল্লাহ পাকের কাছে কোটি টাকার ফার্নিচার থেকে দামি হয়ে গেছে, বলেন ঠিক না?
এই তো রজব মাস আসার পরে দোয়া শুরু করে দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কেন? আল্লাহ কোরআনে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক বলেন আমার মাস হলো বারোটা, তার ভিতরে মিনহা আরবাতুন হুরুম, চারটি মাস পবিত্র ঘোষণা করলেন আল্লাহ, তার ভিতরে রজব, শাবান এবং রমজান। কেন রমজানের দাম বাড়লো? এই পবিত্র কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে রমজান তো না, রমজানের সামনে থাকার কারণে রজব এবং শাবানের সুদ্ধা দাম বেড়ে গেল। এই শাকপালায় যত মানুষ আছে তত মানুষ যদি এখানে আসতো, বলেন এখানে জায়গা কি থাকতো না ভরে দিত? পারবে না আসতে। এই মাহফিলের পোস্টারে দুই পৃষ্ঠা যত নাম আছে সবাই এখানে আসতে পারবে না, কারণ এটা জান্নাতের বাগান। জালিসুর রহমান জান্নাতের ভিতরে ষোলো আনা ইমানদার ছাড়া কেউ ঢুকতে পারবে? তাহলে আল্লাহ আপনাদের কবুল করলেন। আমি বাহিরের ভাইদের বলবো চলে আসেন, আমরা অল্প সময় কোরআন থেকে কথা বলতে চাই, যেন রব্বে কারীম আমার মতো গুনাহগার খাতাকার সিয়াকারকে আপনাদের সামনে কিছু কথা বলে আমাকে এবং আপনাকে মাফ করে দিলাম, এই কথা যেন আল্লাহ আমাদের কবুল করে। জোরে বলেন আমিন। এটা এমন একটি কিতাবের মাহফিল যে কোরআন কখনো আলোচনা করে শেষ হবে? কথা বলেন, কোরআন কখনো শেষ হবে? সবকিছুর পরিমাপক আছে। এই প্যান্ডেল কত বাই কত, ডেকোরেশনের লোক বললে বলবে এত বাই এত। গাড়ি যারা চালায়, এই যে শাহ ফতে আলী বা কোন গাড়ি এখনই জিজ্ঞাসা করেন ড্রাইভারকে, এখান থেকে মাদ্রাসা মন নাটোর, সেকেন্ডের ভিতর বলে দিবি এত কিলোমিটার। ঠান্ডা কত তাও কিন্তু মাপা যায়, তাপমাত্রা কত মাপা যায়, জ্বর কত থার্মোমিটার বলে দেয়, দুধের ঘনত্ব ল্যাক্টোমিটার বলে দেয়, এমনকি মাটির নিচে পানির নিচে কত কিউসেক পানির নিচে টাইটানিক জাহাজ রয়েছে তাও কিন্তু বিজ্ঞানীরা বের করেছে। কিন্তু নবী বলেন সব জিনিসের পরিমাপক আছে, তোমাদের কিতাব আল্লাহর কোরআনের কোনো মাপ যন্ত্র নাই। লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু, এটা কোনোদিন পুরাতন হবে না, কোরআন কোনোদিন শেষ হবে না। এটার শুরু আপনি আজকে এখানে বসে করেন, এর শেষ গন্তব্য নবী বলেছেন অমান দাআ ইলাইহি হাদা ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। শাকপালার মাহফিল থেকে আজকে ওয়াজ শুরু, আমল শুরু করেন, এর শেষ মাথা আল্লাহ আপনাকে জান্নাতে পৌঁছা দিবে। বলেন আল্লাহু আকবার। কথা ঠিক না? দেখেন আল্লাহর ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
আপনারা দু তিনজন লোক ছাড়া আল্লাহু আকবার জোরে বলেননি। আল্লাহু আকবার বললে আপনাদের লাভ হবে না লস হবে? সুবহানাল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহি তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। নবী বলেছেন একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরায় দিবে। এরপরে আপনারা সুবহানাল্লাহ বলেননি, আপনাদের বিশ্বাস একবার সুবহানাল্লাহ বললে যদি আসমান জমিনের মাঝের সব জায়গা পূরণ হয়, তাহলে মাগরিব পরে হুজুরের সাথে সুবহানাল্লাহ বলছি, সব তো বুক হয়ে গেছে। এখন তো সুবহানাল্লাহ বললে আল্লাহ রাখার জায়গা নেই। আপনাদের বিশ্বাস আল্লাহর জায়গা নাই? বিজ্ঞান বলতেছে, আপনারা বিশ্বাস করবেন আল্লাহ পাকের জায়গা শুধুমাত্র এই মাটি থেকে আসমান পর্যন্ত এমনটা নয়। যারা কসমোলজি, যারা মানে কি বলে সৌরজগৎ সম্পর্কে কম বেশি জানেন, বিজ্ঞান বলতেছে সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। কথা ঠিক না ঠিক? তার মানে তেরো লক্ষ পৃথিবী ইকুয়াল একটা সূর্য। তাহলে ওই সূর্য দেখতে যদি এইটুকু মনে হয় লাইটের মতো, তাহলে ওই সূর্যটা কত দূরে আছে, তাহলে আল্লাহ রাজত্ব আরো না জানি কত বড়। বলেন আল্লাহু আকবার। বিজ্ঞান বলে সেই সূর্য এত বড়, এরকম সূর্যকে একটা নয় দুটা নয় লক্ষ লক্ষ সূর্যকে খেয়ে হজম করতে পারবে সেরকম তারকা অসংখ্য রয়েছে। তাহলে ওই তারকা কত বড় যে কোটি কোটি সূর্য পেটে নিতে পারে। তাহলে সেই তারকা দেখতে যদি এইটুকু মনে হয়, তাহলে আপনার সুবহানাল্লাহ রাখার জায়গা আল্লাহর আছে না শেষ হয়ে গেছে? এই কোটি কোটি সূর্য পেটে নিয়ে হাঁটতে হাঁটতে তারকা যদি রুট ভুল করে, গর্ত ভুল করে যদি গর্তে পড়ে যায়, বিজ্ঞান বলতেছে মুহূর্তের ভিতরে কোটি কোটি সূর্য পেটে নিয়ে ওই দত্ত তারকা গর্তে পড়লে নাই হয়ে যায়। তাহলে ওই গর্ত কত বড়? বিজ্ঞান বলতেছে এই গর্তের নাম হলো ব্ল্যাক হোল। আর সূরা ওয়াকিয়া আল্লাহ পাক বলতেছে সেটা হলো অন্ধকার গর্ত, অন্ধকার কূপ। তাহলে বলেন আল্লাহর জায়গার কম না বেশি অভাব আছে কোনো? তাহলে আল্লাহ যত বড় তাকবীর দিতে হবে তার থেকে বড়, পারবো ইনশাআল্লাহ আল্লাহর মতোই। তিনটা স্লোগান দিলে আল্লাহর রহমত হয়। প্রথম স্লোগান দিবেন, এই শাকপালা যাদের বাড়ি তারা দিবেন, বাইরের লোকজন দিয়ে না। অনেকে বাইরের লোক নাই, এটা আমার এক নানা গন্ডগ্রামের আছে, ওই সব হুজুর, হ্যাঁ মাওলানা আপনারা দুজন আসেন, বিচার আছে আপনি আসেন, এদিকে আসেন। অনেক আলেম আলেম মানুষ ভাইরা আসেন, চলে আসেন। প্রথম দিবেন যারা তাকবীর, যাদের বাড়ি শাকপালা তারা দেন লিল্লাহি তাকবীর। শাকপালার বাহিরে যাদের বাড়ি তারা একটু দেন তো ভাই, আমরা একটু জরিপ করি, সামনে ভোট তো, লিল্লাহি তাকবীর। এবার সবাই একটু হাত টান টান করে তুলবেন, টান ভাই, টান টান। ও অসুস্থ হলে দরকার নেই, সবাই একটু হাত তোলেন, হাতটা একটু নাড়ান তো, নাড়ান তো, একটু ঝাঁকি টাকি দেন বারে, সবাই একটু নাড়ান। মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে কোরআন নাই সেখানে, লিল্লাহি। ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, এই কোরআনের কথা লিখতে গিয়ে বলতে গিয়ে যদি সাগরের পানি কালি হয়, এক সময় সাগরের পানি শেষ হয়ে যাবে। অনুরূপ আরেকটা সাগরের পানি দিয়ে যদি কোরআন লেখা শুরু হয়, সেই সাগরের পানি এক সময় শেষ হবে। তবু আমার রবের কথা, আল্লাহর কথা, কোরআনের কথা কখনোই শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি রে ভাই, কি সমস্যা কি আমার না আপনাদের? কোনদিন দেখলাম না কোন যাত্রা সিনেমায় মাইক নিয়ে গ্যাঞ্জাম, খালি মাহফিল মাইকের সমস্যা। কি কবেন? দাঁড়ানো ভাড়া বসেন ভাই, ময়নারা আসো, সোনা ভাইরা আসো। চলেন আমরা সেই কোরআন থেকে কথা বলতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার সঙ্গে জবান খুলে মহব্বতে আপনারা একটু আমাকে লাইনে তুলে দেন। শোনেন, এখানে এই দাওয়াত কিন্তু আমি নিতে চাই না, এগুলো হচ্ছে জীবনের ঝুঁকি। মাওলানা বজলুর রশিদ সাহেবের পরে ওয়াজ করা এবং ওয়াজ শোনা উভয়টাই দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমি নিজে একটা বিশ্বাস নিয়ে, আমার একটা বিশ্বাস যে আপনারা থাকবেন, কারণ অনেক সময় কিন্তু হয় এরকম, হয় না? আমাদের সাধারণপুর গাবতলী একবার এমপি হলো, এমপি হওয়ার নিয়োগ করে কিন্তু পোস্টার ছাপায়নি। এ কম দামে কাগজ নিয়ে বাবলু ভাই ট্রাক খালি টাঙ্গায় রাখছিল, কে জানে ঘুরতে ঘুরতে বাবলু এমপি হবে, আপনারা ভাবছিলেন? তাহলে এইরকম ভাগ্যে থাকলে বড় বক্তার উপরেও ছোট বক্তা উঠে অনেক সময়। আপনারা বসেন, অনেকে টেনশন করতেছে, আমাকেও বলতেছে, এখানে বলতেছে যে হুজুরের পরে আবার কে ওয়াজ করবে। শোনেন, পচা সমকে কিন্তু পা কাটে, ছোট বন বড় বক থাকে বাবা। আর উনি তো আমার শ্বশুর, মানুষের ছেলে কিন্তু পাগলা হয়। এরশাদ সাহেবের মতো বইয়ের পেট থেকে পাগলা বাড়াচ্ছে, কি মাইরে ফেলতে হতো যাবে না, ওটাই ঠিক। কিন্তু জামাই কিন্তু পাগলা হয় না, কারণ জামাই বাইসে বেঁচে লিয়া হয়। এজন্য আপনারা বসেন, আমি যদি কোনো কারণে ফেলো হই, এর পরে তো আপনাদের খিচুড়ি না বিরিয়ানি আছে, টেনশন নাই। কি দে ভাই? গরু তো না, গরু কলা বললে মনে হয় খালি, আরে তেহারি তেহারি গরু দিয়া লস নাই আপনাদের। আসেন ইনশাল্লাহ, আমরা আমরা চাই অল্প লোক থাকুক, কারণ যদি লোক কম হয় দুই প্যাকেট করে হবে, অসুবিধা কি? ইনশাল্লাহ বসেন ভাই, বসেন, আমাকে একটু লাইনে তুলে দেন, পড়েন আমার সাথে জবান খুলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আমি আপনাদের সামনে পৃথিবীর মানুষের জন্য একমাত্র সংবিধান, আল্লাহ কর্তৃক সংবিধান, এমন একটি কিতাব যে কিতাবের নাম আল কোরআন। এটা এমন একটি বই, this is the book whereof there is no doubt, এর ভিতরে কোনো সংশয় নাই। সে মহাগ্রন্থ জীবন বিধান আল কোরআন কারীমের আঠারো একমাত্র সংবিধান, আল্লাহ কর্তৃক সংবিধান, এমন একটি কিতাব যে কিতাবের নাম আল কোরআন। এটা এমন একটি বই, this is the book whereof there is no doubt, এর ভিতরে কোনো সংশয় নাই। সে মহাগ্রন্থ জীবন বিধান আল কোরআন একমাত্র সংবিধান, আল্লাহ কর্তৃক সংবিধান, এমন একটি কিতাব যে কিতাবের নাম আল কোরআন। এটা এমন একটি বই, this is the book whereof there is no doubt, এর ভিতরে কোনো সংশয় নাই। সে মহাগ্রন্থ জীবন বিধান আল কোরআন কারীমের আঠারো একমাত্র সংবিধান, আল্লাহ কর্তৃক সংবিধান, এমন একটি কিতাব যে কিতাবের নাম আল কোরআন। এটা এমন একটি বই, this is the book whereof there is no doubt, এর ভিতরে কোনো সংশয় নাই। সে মহাগ্রন্থ জীবন বিধান আল কোরআন কারীমের আঠারো একমাত্র সংবিধান, আল্লাহ কর্তৃক সংবিধান, এমন একটি কিতাব যে কিতাবের নাম আল কোরআন। এটা এমন একটি বই, this is the book whereof there is no doubt, এর ভিতরে কোনো সংশয় নাই। সে মহাগ্রন্থ জীবন বিধান আল কোরআন কারীমের।